সকালে ঘুম থেকে উঠে ছেলেকে নাস্তা খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ছেলেকে নাস্তা খাইয়ে দিয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে এদের সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এই যে মুড়িগুলো চেলে নিচ্ছিলাম, প্রথমেই ভাবছি আগে প্রথমে এই কাজটা করে নিই, আর না হলে আমার মেয়েটা তো একদম সবগুলো মুড়ি ফেলে পুরো ঘর করবে একদম, তো ইঁদুরের মতো পলিথিনটা ফুটো করে ফেলে। তো আমি সবসময় মুড়িগুলো এভাবে চেলে নিই। এই যে মুড়ির ভিতরে কিন্তু অনেক সাদা সাদা পাউডারের মতো অনেক ময়লা থাকে, গুঁড়িগুলো একটু বালুর মতো কিসকিস করে। তো সেই জন্য আমি সবসময় মুড়িগুলোকে এভাবে চেলে তারপরে আমি তো জারের মধ্যে রেখে দিই। সবগুলো মুড়ি আমি এভাবে চেলে তারপর রেখে দিব আমি জারের মধ্যে। তো এখানে 1 কেজির মতো হবে মুড়ি। তো মাশাআল্লাহ দেখতে লাগছে অনেকগুলো। তো সব জিনিস যদি এভাবে বেশি হতো মুড়ির মতো। বন্ধুরা, কারা কারা আমার মতো এভাবে মুড়িগুলো চেলে রেখে দেন
কমেন্টে জানিয়ে যাবেন।
আর আমি সবসময় এভাবে মুড়িগুলো চেলে রেখে দিই। তো এগুলো করার পর আমার সংসারে আরও অনেক কাজ আছে, একটু একটু করে কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর কয়েকদিন ধরে রাতে একদম ভয়েস দিতে পারি না, তো সেহরির সময় উঠে আমি ভয়েস দিই। আর এই যে মুড়ির ভিতর দেখেন কতগুলো ময়লা, আরও যে কত বের হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। অন্যদিকে যে কতগুলো কাপড় ধুয়ে নিলাম। রোজা রেখে না আসলে একদম শরীরটা ক্লান্ত লাগে, কোনো কাপড় ধুতে ইচ্ছা করে না। তো কী আর করার, কাপড় তো ধুতেই হবে, না ধুয়ে তো কোনো উপায় নেই। ছেলে কয়েকটা মাদ্রাসা ড্রেস ছিল, ওগুলো ধুয়ে দিলাম। আর আমার কাপড় কিছু ছিল, ওগুলো ধুইলাম। আর মেয়ের কাপড় ধুলাম। মানে প্রতিদিন কাপড় ধুতে হয়, একদিন যদি কাপড় না ধুই মানে একদম কাপড় জমে থাকে।
আর কাপড় জমিয়ে লাভ কি, সব কাপড় তো আমারই ধুতে হয়। তো সেই জন্য জমি না রেখে যা ছিল তাই সব ধুয়ে ফেললাম। তারপরে যে কিছু থালাবাটি ধুয়ে নিলাম। কাপড় ধোয়ার পরে থালাবাটি ধুয়ে আরও অনেক কাজ আছে।
সকালে ঘুম থেকে উঠে যে কাজকর্ম শুরু করে কাজটা শেষই হতে চায় না। সেহরির সময় খাওয়া দাওয়া করে যা ছিল জমা ছিল, তো এখন ধুয়ে নিচ্ছিলাম। তো সেহরির সময় তো আসলে ধুতে পারি না, কারণ বাচ্চারা ঘুম থাকে, শব্দ হলে আবার ঘুম থেকে উঠে যাবে, সেই জন্য সেহরির সময় ধুতে পারলাম না, তো রেখে দিয়েছি। ভাবলাম সকালে ধুয়ে নিই। আর আমার রুমটা হচ্ছে রান্নাঘরের সামনেই, কোনো একটা শব্দ হলে তো আমার মেয়েটা ঘুম থেকে উঠে যায়। এত কান পাতলা, একটু শব্দ করা যায় না, একটু শব্দ হলেই মানে ওর ঘুম শেষ, তারপর আমার কাজে 12টা বেজে যায়। আর কয়েকদিন যাবত আমার ছেলেটা একটু স্ট্রবেরি খাবে বলছে, বারবার বাবাকে বায়না ধরছে। তো বাবা আধা কেজির মতো এনেছিল, ও খুব পছন্দ করে স্ট্রবেরি, আসলে আমার কাছেও ভালো লাগে, একটু টক মিষ্টি ছিল স্ট্রবেরিটা, তো ওকে দিলাম খাওয়ার জন্য, সাথে আমিও কিছু খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ইফতারের পরের ভিডিও। তারপর অফ ক্যামেরায় মুরগিগুলো কেটে নিয়েছিলাম। গত রাত্রে মুরগি এনেছিল, তো রাত্রে তার কাটতে পারলাম না, তো রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ভাবলাম সকালে কেটে নিব, তো সকালে কেটেছিলাম। আর আস্তগুলোকে আমি ফ্রিজে রেখে দিব, আর এগুলোকে রান্না করব। গত রাতে বসে বসে অফ ক্যামেরায় মটরশুঁটিগুলো পরিষ্কার করেছিলাম, তো এগুলাকে এখন সিদ্ধ করে আমি এখন ফ্রিজে রেখে দিব। মুরগিগুলোকে আমি ভালো মতো ধুয়ে নেব, তো ধুয়ে রেডি করে রেখে দিব, বিকালে রান্না করব। তো ভাবলাম এখন ধুয়ে রেখে দিই, পরে যেন আর হাত লাগাতে না হয় সেই জন্য।
তারপরে যে মুরগি বিকালবেলা আমি রান্না বান্না বসাই দিলাম। তো আমি তো সবসময় বিকালবেলায় রান্না করি, সেহেরির খাবার, তারপর ইফতারের খাবার সব তৈরি করি। আর আজকে একটা ভুল করে ফেলেছিলাম মাংস রান্না করার সময় বন্ধুরা।
মাংস রান্না করার সময় আমি একদমই আদা রসুন দিতে পারিনি, ভুলে গিয়েছিলাম। তো আসলে যেদিন একটু বেশি তাড়াহুড়া থাকে ওদিন না আমার একটা না একটা মিস্টেক হবেই। তো আমার তো একদমই খেয়াল ছিল না আদা রসুনের কথা। তো খাওয়ার সময় কেমন জানি লাগছিল, তো পরে মনে পড়লো আরে আমি তো আদা রসুনই দেই। তারপর কিছু টমেটো আমি এই যে কেটে নিয়েছি, এগুলো ফ্রোজেন করে রাখবো। এখানে আজকের মধ্যে এখানেই বিদায় নিবো। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।